আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত দিনী ভাই ও বোনেরা, আশা করি আপনারা সকলে ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। আজকের বিষয়বস্তু হলো, কেউ যদি স্বপ্নে দেখে যে সে নামাজ আদায় করতেছে, তাহলে তার কি ব্যাখ্যা? অনেকে জানতে চেয়েছেন যে হুজুর, স্বপ্নে দেখলাম যে আমি নামাজ আদায় করতেছি, এখন তার কি ব্যাখ্যা? আজকে সে প্রসঙ্গেই কথা বলবো ইনশাআল্লাহ। প্রথমে বলে নেই যে এখানে কয়েকটা বিষয় লক্ষ্য রাখতে হবে। এখানে নামাজের নামাজ প্রসঙ্গে যেহেতু কথা এসেছে, এজন্য এখানে কয়েকটা বিষয় লক্ষ্য রাখতে হবে। এক নম্বর বিষয় হলো, যে ব্যক্তি স্বপ্নে দেখবে যে সে নামাজ আদায় করতেছে, সে যদি স্বপ্নে দেখে যে সে দাঁড়ায় দাঁড়ায় নামাজ আদায় করতেছে, তাহলে তার এক ব্যাখ্যা। আর যদি সে স্বপ্নে দেখে যে সে বসে বসে নামাজ আদায় করতেছে, তাহলে তার আরেক ব্যাখ্যা। আর কেউ যদি স্বপ্নে দেখে যে সে শুয়ে শুয়ে নামাজ আদায় করতেছে, তাহলে তার আরেক ব্যাখ্যা। প্রথম নাম্বার ব্যাখ্যা হলো, কেউ যদি স্বপ্নে দেখে যে সে দাঁড়ায় দাঁড়ায় নামাজ আদায় করতেছে, তাহলে তার ব্যাখ্যা হলো যে সে আল্লাহ তাআলার পক্ষ থেকে রহমত অর্জন করতে পারবে, আল্লাহর রহমত এসে কি ধন্য হতে পারবে ইনশাআল্লাহ। দ্বিতীয় নাম্বার, কেউ যদি সে স্বপ্নে দেখে যে সে বসে বসে নামাজ আদায় করতেছে, তাহলে তার ব্যাখ্যা হলো সে অচিরেই সে রোগ ব্যাধিতে আক্রান্ত হবে, সে অচিরেই রোগ ব্যাধি অসুখ বিসুখে কি সে আক্রান্ত হবে। তিন নাম্বার, কেউ যদি স্বপ্নে দেখে যে সে শুয়ে শুয়ে নামাজ আদায় করতেছে, তাহলে তার ব্যাখ্যা হলো সে আর বেশি দিন এই পৃথিবীর জমিনে বেঁচে থাকতে পারবে না, অচিরেই সে আল্লাহ তাআলার ডাকে সাড়া দিয়ে চলে যাবে ইনশাআল্লাহ। তবে এটা হান্ড্রেড পার্সেন্ট কেউ বলতে পারবে না যে সে অচিরেই চলে যাবে, এটা হান্ড্রেড পার্সেন্ট কেউ সিওরিটি দিয়ে কি বলতে পারবে না। কারণ কোরআনের আয়াত আছে, আল্লাহ রব্বুল আলামিন বলেন, ইযা জাআ আজালুহুম লা ইস্তাখিরুনা সাআতাও ওয়া লা ইস্তাকদিমুন। যখন নির্ধারিত সময় এসে যাবে, লা ইস্তাখিরুনা সাআ, তখন এক মুহূর্তও বিলম্ব করা হবে না, ওয়া লা ইস্তাকদিমুন, এবং এক মুহূর্তও তাকে কি আগে এই পৃথিবীর জমিন থেকে নিয়ে যাওয়া হবে না, অর্থাৎ নির্ধারিত সময়েই তাকে এই পৃথিবীর জমিন থেকে যেতে হবে। এই কোরআনের আলোকে বোঝা যায় যে নির্ধারিত যে সময় আছে সে সময় অনুযায়ী সেই পৃথিবীর জমিন থেকে যাবে।